আমরা কমপক্ষে পাঁচ মিলিয়ন যুবকেরা তো ভারতের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধে আসবে, কি বলেন? এটা দুই ভাগ করব, এক ভাগ গেরিলাতে যাইব, আর বাকি অর্ধেকের কি করবো? ওটা নিয়ে আরো বিস্তৃত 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 জায়গায় চলে যাবো। পুরা রিজনে স্বাধীনতার যুদ্ধ শুরু হবে। কোন শক্তির পক্ষে বাংলাদেশে গ্রাস করে টিকে থাকা সেই পরিস্থিতি ইনশাল্লাহ হবে না।
জামায়াত ইসলামী হঠাৎ করে ভারতের বিরুদ্ধে জোরে সোরে তেতে উঠেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে মুহূর্তে ভারতের এক পত্রিকাকে সাক্ষাৎকার দিয়ে ভারত বিষয়ে একটু নমনীয় সুর ধরেছে, সেই মুহূর্তে জামায়াত উল্টো কথা কেন বলছে বলুন তো? আর ইউনূস তো যখন তখন যেখানে সেখানে ভারতের সঙ্গে যুদ্ধ লাগিয়ে দিচ্ছেন, তার মানে কি যুদ্ধ কি আসলে এক লাগতে যাচ্ছে নাকি ভারতের সঙ্গে? আর জামায়াত তখন মুক্তিযোদ্ধা সাজবে? জামায়াতের যেমন খুশি তেমন সাজো নিয়ে কথা বলবো আজকে, মানে মুক্তিযোদ্ধা সাজার কথা বলবো। নিউ ইয়র্কে সম্প্রতি ঘটে যাওয়া ঘটনাগুলো শুধু প্রবাসী বাঙালিদের রাজনীতির লড়াই নয়, এর ভেতর লুকিয়ে আছে এক গভীর এবং বিপজ্জনক চাল। ডক্টর ইউনূস বাংলাদেশের প্রধান তিনটি রাজনৈতিক দলের প্রতিনিধি নিয়ে যুক্তরাষ্ট্র সফরে বেরোলেন। তখন অনেকেই সন্দেহ করেছিলেন এটা নিছক কূটনৈতিক সফর তো নয়, বরং প্রবাসী বাঙালিদের বিক্ষোভ ঠেকাতে রাজনৈতিক কৌশল। মাঠে তা সত্যি হয়ে দাঁড়ালো। আসলে আওয়ামী লীগের বিক্ষোভ ঠেকাতে বিএনপির নেতাকর্মীরা কার্যত প্রতিরোধ বাহিনী হিসেবে হাজির হলেন, এমনকি সংঘর্ষে জড়ালেন। কিন্তু এই ঝগড়া ঝাঁটির চেয়েও ভয়ঙ্কর হলো আরেকটি ঘটনা। জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্রের অনুষ্ঠানে বাংলাদেশের প্রতিনিধি হিসেবে হাজির হয়ে জামায়াত নেতা ভারতের বিরুদ্ধে প্রায় যুদ্ধ ঘোষণা করে দিলেন। এখানে বিষয়টা একটু একেবারে স্পষ্ট, কিন্তু একাত্তরে জামায়াত ইসলামী ছিল পাকিস্তানের সহযোগী শক্তি। মুক্তিযুদ্ধ চলাকালে তারা রাজাকার, আলবদর, আল শামস গড়ে তুলেছিল এবং পাকিস্তানি সেনাদের সঙ্গে মিলে বাঙালি হত্যা, নারী নির্যাতনে যুক্ত হয়েছিল। মুক্তিযোদ্ধারা তখন ভারতের সহযোগিতা নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করছিল। ফলে স্বাধীনতার পর জামায়াতের নাম হয়ে যায় যুদ্ধাপরাধী, রাজাকার, পাকিস্তানের দোসর। এটাই ছিল তাদের রাজনৈতিক এবং নৈতিক পরিচয়। কিন্তু এখন তারা অন্য এক খেলা খেলতে চায়। দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে শেখ হাসিনার সরকারের পতনের পর যে সন্ত্রাস, লুটপাট আর হামলার রাজনীতি চালানো হয়েছে, জামায়াত সেটাকে নতুন করে বিপ্লব বলে তুলে ধরতে চাইছে। তারা চায় একাত্তরের ইতিহাসে নিজেদের বিপরীত ভূমিকাকে ধুয়ে মুছে দিয়ে দু হাজার চব্বিশ সালের ঘটনাগুলোকে নতুন মুক্তিযুদ্ধ হিসাবে প্রচার করতে। এই চেষ্টার মধ্যে আছে এক ধরনের ইতিহাস পুনর্লেখনের ধৃষ্টতা। চলুন বিষয়টা একটু ভেঙে দেখি আমরা। একাত্তরে পাকিস্তান ভারতের কাছে পরাজিত হয়েছিল। ভারতের সামরিক এবং রাজনৈতিক সহায়তায় বাঙালি মুক্তিযোদ্ধারা স্বাধীনতা অর্জন করেছিল। জামায়াতের কাছে এটা ছিল এক চরম অপমান। তাদের সহযোগী পাকিস্তান ভেঙে গিয়েছিল, বাঙালিরা স্বাধীন হয়েছিল, আর ভারত ছিল এই পরাজয়ের অন্যতম মূল কারিগর। ফলে আজ তারা প্রতিশোধের ভেতরে বাঁচতে চায়। তাদের লক্ষ্য ভারতের বিরুদ্ধে নতুন যুদ্ধ ঘোষণা করে এক ধরনের কৃত্রিম মুক্তিযোদ্ধার চেহারা দাঁড় করানো।
যেন তারা বলতে পারে, আমরা এবার ভারতের বিরুদ্ধে লড়ছি, আমরাই আসল মুক্তিযোদ্ধা। কিন্তু মুক্তিযোদ্ধা হওয়া তো এত সস্তা নয়, এত সোজা নয়। মুক্তিযোদ্ধা হওয়া মানে হলো একটি ন্যায্য সংগ্রামে জনগণের পক্ষ নিয়ে স্বাধীনতার স্বপ্নের জন্য জীবন বাজি রাখা। জামায়াত একাত্তরের সেই জায়গায় দাঁড়ায়নি, বরং ছিল স্বাধীনতার শত্রুপক্ষ। দু হাজার চব্বিশ সালেও তারা জনগণের বিরুদ্ধে সহিংসতা চালিয়েছে, সংখ্যালঘুদের উপর হামলা করেছে, আতঙ্ক ছড়িয়েছে। এ অবস্থায় তারা মুক্তিযোদ্ধার নাম নিতে পারে, কিন্তু মুক্তিযোদ্ধা হতে পারবে না কোনো সময়। ইতিহাসকে উল্টে দেওয়ার চেষ্টা যতই করুক, সত্যটা তো বদলানো সম্ভব নয়, তাই না? এখানে আরো একটি দিক লক্ষ্য করার মতো, আন্তর্জাতিক অঙ্গনে যখন বাংলাদেশের প্রতিনিধি হয়ে জামায়াত নেতা ভারতের বিরুদ্ধে যুদ্ধের কথা বলেন, তখন সেটা কেবল রাজনৈতিক বক্তব্য থাকে না, এটা বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসের উপর সরাসরি আঘাত হয়। একদিকে তারা রাষ্ট্রের প্রতিনিধি সাজে, অন্যদিকে রাষ্ট্র প্রতিষ্ঠার মৌলিক ভিত্তিকে তারা অস্বীকার করে। এর ভেতর ভয়ানক দ্বিচারিতা দেখতে পান না? আমি দেখতে পাই। প্রশ্ন হলো, তারা কেন এমন করছে? উত্তরটাও খুব সোজা। জামায়াত জানে বাংলাদেশের ভেতর তাদের ইতিহাস যুদ্ধাপরাধের কালিমায় ঢাকা, এই কলঙ্ক মোছা যাবে না কোনোদিন। তাই তারা দু হাজার চব্বিশের ঘটনাকে কাজে লাগিয়ে একাত্তরকে প্রতিস্থাপন করতে চায়। একাত্তরে মুক্তিযোদ্ধাদের বদলে নিজেদেরকে নতুন মুক্তিযোদ্ধা হিসেবে দাঁড় করানোর প্রয়াস তাদের জন্য রাজনৈতিক অস্তিত্ব রক্ষার একটি কৌশল। কিন্তু আসল সত্য হলো, মুক্তিযুদ্ধ একেবারে একটি ভিন্নতর ঘটনা। সেটা ছিল স্বাধীনতার যুদ্ধ, জনগণের যুদ্ধ, ন্যায়সঙ্গত যুদ্ধ। আর দু হাজার চব্বিশ সালের সহিংসতা ছিল ক্ষমতা দখলের জন্য, বিশৃঙ্খলা সৃষ্টির জন্য, বাংলাদেশের উন্নয়ন থামিয়ে দেওয়ার জন্য, বাংলাদেশকে একটি ধর্মরাষ্ট্র হিসেবে পরিচালনা করার জন্য। এবং আপনি জানেন যে বাংলাদেশে এখন জামাত ক্ষমতায় আসলে ওরা প্রকাশ্যে বলছে জামায়াত ক্ষমতায় আসলে তারা শরিয়া আইন জারি করবে, তার মানে বাংলাদেশের রাষ্ট্রচরিত্র বদলে দেবে। এর সঙ্গে মুক্তিযুদ্ধের তুলনা টানা ইতিহাস বিকৃতি করা ছাড়া আর কিছু নয়। জামায়াত যতই চেষ্টা করুক তাদের পরিচয় বদলাবে না। তারা একাত্তরে ছিল পাকিস্তানের দোসর, আজ তারা সহিংসতা এবং প্রতিশোধের রাজনীতির বাহক। মুক্তিযোদ্ধার পরিচয় তারা নিতে চাইলে নিতে পারে, কিন্তু মুক্তিযোদ্ধা তারা কোনোদিন ছিল না, কোনোদিন হবে না। যেমন খুশি তেমন সাজতে তারা মুক্তিযোদ্ধা সাজতে পারে, লুঙ্গি গামছা মাথায় দিয়ে, কিন্তু যেমন খুশি তেমন সাজের মুক্তিযোদ্ধা আর প্রকৃত মুক্তিযোদ্ধার পার্থক্য আমরা তো সবাই বুঝি, বুঝি না? আপনি তো বোঝেন অন্তত, তাই না? ভালো থাকবেন।